নমস্কার, গল্প গেলা গোগ্রাসে ইউটিউব চ্যানেলে বাংলা ছোট গল্প প্রিয় সকলকে স্বাগত। এই চ্যানেলে আমি আপনাদের প্রতিদিন নানা স্বাদের পুরনো এবং নতুন লেখকদের ছোট গল্প পড়ে শোনাব। শুরু করছি আজকের গল্প পাঠ। শুধু দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত ছোট গল্প দেনাপাওনা। শুধু দর্শক শ্রোতা, দয়া করে জানাতে ভুলবেন না আমাদের এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দয়া করে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও। তাহলে শুরু করা যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেনাপাওনা। শুধু দর্শক শ্রোতা, গল্পটির সাধু ভাষার স্থলে আমি চলিত ভাষায় রূপান্তরিত করে পাঠ করছি। দেনাপাওনা। পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মালো, তখন বাপ মায়ে অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায়নি। প্রায়ই ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তার উদাহরণ। এখন নিরুপমার বিয়ের প্রস্তাব চলছে। তার বাবা রামেন্দ্র সুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে খোঁজ করে বের করেছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেকটা কমে এসেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ থেকে দশ হাজার টাকা পণ এবং প্রচুর দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করে তাতেই রাজি হয়ে গেলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিছুতেই টাকার জোগাড় হয় না। বন্ধক দিয়ে বিক্রি করে অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল। এদিকে বিয়ের দিন নিকটে আসছে। অবশেষে বিয়ের দিন উপস্থিত হলো। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল, কিন্তু সময় মতো সে উপস্থিত হলো না। বিয়ের আসরে একটা তুমুল গোলযোগ বেঁধে গেল।
রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, শুভ কাজ সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয়ই টাকাটা শোধ করে দেব। রায়বাহাদুর বললেন, টাকা হাতে না পেলে বর বিয়ের আসরে যাবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়ে গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গয়না পরে, কপালে চন্দন লেপে চুপ করে বসে আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি তার যে খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মাচ্ছে তা বলা যায় না। ইতিমধ্যে একটু সুবিধে হলো। বর হঠাৎ তার পিতৃদেবের অবাধ্য হয়ে উঠল। সে বাপকে বলে বসল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না, বিয়ে করতে এসেছি, বিয়ে করে যাব। বাপ যাকে দেখল তাকেই বলল, দেখেছেন মশাই আজকালকার আজকালকার ছেলেদের ব্যবহার? দুই একজন প্রবীণ লোক ছিল, তারা বলল, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নাই, কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে রায়বাহাদুর হতোদ্যম হয়ে বসে রইলেন। বিয়ে এক প্রকার নিরানন্দভাবে বিষণ্ণভাবে সম্পন্ন হয়ে গেল। শ্বশুরবাড়ি যাবার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাপ আর চোখের জল রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল, তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নেই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাইরে একটা আলাদা ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পান, কোনোদিন বা দেখতে পান না। কুটুম্বগৃহে এমন করে আর অপমান তো সহ্য করা যায় না। রামসুন্দর স্থির করলেন, যেমন করে হোক টাকাটা শোধ করে দিতে হবে। কিন্তু যে ঋণ ভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুরবাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা লাগাচ্ছে।
পিতৃগৃহের নিন্দা শুনে ঘরে দরজা দিয়ে অশ্রু বিসর্জন তার নিত্যক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে, আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়, শাশুড়ি ঝঙ্কার দিয়ে উঠে বলে, শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমন শ্রী। এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে, ওই ঢের হয়েছে। অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরা যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রির চেষ্টা করতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সে কথা তাদের নিকট থেকে গোপন রাখলেন। স্থির করলেন বাড়ি বিক্রয় করে সেই বাড়ি ভাড়া নিয়ে বাস করবেন। এমন কৌশলে চলবেন যে তার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কেঁদে পড়ল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কারো বা সন্তান আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়ালো। বাড়ি বিক্রি স্থগিত রইল। তখন রামসুন্দর নানা স্থান থেকে অনেক সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসারের খরচ আর চলে না। নীরু বাপের মুখ দেখে সব বুঝতে পারল। বৃদ্ধের পাকা চুলে, শুকনো মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সেই অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেয়াই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করতেন, তখন বাপের বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যেত।
সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাবার জন্য নীরু নিতান্ত অধীর হয়ে উঠেছে। বাপের ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও। রামসুন্দর বললেন, আচ্ছা। কিন্তু তার কোনো জোর নেই। নিজের মেয়ের ওপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি মেয়ের দেখা পাওয়া সেও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হয়ে দ্বিতীয় কথাটি বলবার মুখ থাকে না। কিন্তু মেয়ে আপনি বাড়িতে আসতে চাইলে বাপ তাকে না এনে কেমন করে থাকে? তাই বিআইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করার আগে রামসুন্দর কতটা, কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করে যে তিনটি হাজার টাকা সংগ্রহ করেছিলেন সে ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেয়াইয়ের নিকট গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর পারলেন। হরেকৃষ্ণের বাড়িতে একটি মস্ত চুরি হয়ে গিয়েছে, তার আদ্যোপান্ত বিবরণ বললেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি ও নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন রোগ এসেছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করলেন। অবশেষে হুঁকাটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন, হাঁ হাঁ বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই বুড়ো হয়ে পড়েছি। এমনি একটি দীর্ঘ ভূমিকা করে পাঁজরার তিনখানি অস্থির মতো করে সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলায় বের করলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে উঠলেন। বললেন, থাক বেয়াই, ওতে আমার কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করে বললেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করতে তিনি চান না।
সুধী দর্শক মণ্ডলী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেনাপাওনা গল্পটি আজ এ পর্যন্তই। আগামীকাল দ্বিতীয় তথা শেষ পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, চলতে থাকুক গল্প গেলা গোগ্রাসে। ধন্যবাদ।